Assalam walekum guys, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আমরা এখন এসেছি একটা জায়গায়, জাম গাছের এখানে। এখানে একটা বট গাছও আছে। এই যে এখানে একটা পুকুর, এই যে এটা পুকুর, এটা আমাদেরই পুকুর, আমার চাচাতো ভাইয়ের পুকুর। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা খাল। এই খালের মধ্যে অনেক মাছ আছে, আমরা মাছ ধরছে আসছে। ভিডিও শুরু হয়েছে। এই যে দেখুন, এখানে আমরা মাছ পেতেছি, এখানে আমরা মাছ ধরবো। একটা লাল কাপড়ের মধ্যে আছে। এই যে দৃশ্যটা দেখুন, কি সুন্দর আকাশ পাতাল গাছ, খুব তো সুন্দর। এই যে তাল গাছ এখানে আছে। তাল গাছ থাকার কারণেই আমরা এখানে ভয় ভয়ে আসি না। তাল গাছে জানি না কত মানুষই বলে তাল গাছে পেতনি আছে, তাই আমরা এই যে কাঁঠাল দেখুন, কাঁঠালগুলো একবার দেখে নেন। আমরা উপরে যাচ্ছি। ওমা ওমা গো, ভয় পেয়ে গেলাম। এই যে দেখুন কি লম্বা সাইজের কাঁঠাল, কি সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে কাঁঠাল দেখলে। আমাদের বাসায় একটা নিশ্চয়ই কাঁঠাল গাছ আছে, অনেক সুন্দর কাঁঠাল হয়। এই যে একটা লিচু গাছ, কত এই যে তাল গাছটা দেখেন, দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে সবগুলো তাল গাছ। আমার তো ভয় করছে তাল গাছে যদি পেতনি থাকে আমাদের খেয়ে নিবে, আমি খুব ভয় পাচ্ছি। আজকে এটা মাছের ভিডিও, তোমাদের জন্য একটু উঠে গেছে, সমস্যা নেই। ওমা আমি খুব ভয় পাচ্ছি। এই যে নেমে এসলাম।
এই না এখন মাছ আইতাছে আস্তে আস্তে, খাবারগুলো
সুন্দর খাবারগুলো মাছ এসে খাবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন একটা মাছ আসেনি, ওরা খালি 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 উঠাচ্ছে। আমি যে একটু আরেকটা পাতে দেখে আসি। গাইস, আমরা যাচ্ছি পাত দেখতে। সুন্দর এক দ্বীপের মতো এই বালুচর। বালুচর আমাদের জীবনে দেখি নাই, তাই ভাবছি। এই যে এই যে এই যে গাছ দেখেন মাছ, এই যে এখানে মাছ ছিল, মাছ ছিল তো ছিলই। এই যে করতেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। এই যে কচু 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 আর কচু। এই যে এখানে এখন আমরা একটা মাছ দেখাবো আপনাকে। এই যে মাছটা কিভাবে চলে যাচ্ছে, এই যে এখানে ছিল এই মাছগুলো কিভাবে চলে যাচ্ছে, কিরকম সুন্দর। মাছ দেখলে আমার ইচ্ছে করে খালি মাছ ধরবো, মাছ ধরবো। মাছ ধরলেই ইচ্ছা করে আমার খালি মাছ ধরবো, মাছ ধরবো, মাছ ধরবো, মাছ ধরবো, মাছ ধরবো, এরকম করে আমার ইচ্ছেই করে। ওই যে মাছ চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে মাছগুলো। আমরা কিছুই না বন্ধ করে এসেছি। কি সুন্দর চলে যাওয়া হয়েছে, চলে এসলাম। এই যে একটা অনেক পুরানো গাছ, কি সুন্দর দৃশ্য।
কি না জানি মজা লাগে। আমার যে কি হবে আমি তো কিছুই জানছি না। তাল গাছ আছে, আমার খুব ভয় করছে গাইস, আমি ভয়ে কাঁপতেছি। এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে গাছ দেখেন মাছ, ওইখানে লাল কাপড় দিয়েছি আমরা, লাল কাপড়ে এবার গাছ। এখানে জাম গাছ, কত সুন্দর সুন্দর জাম, আমার ইচ্ছা করে খালি জাম খেতে, কিন্তু এত উঁচুতে কীভাবে পারবো গাছ, এটাই তো আমার সন্দেহ, তাই পারছি না। কি করব আর, বন্ধ করি ফেলি। রেডি, আমরা এখন যাচ্ছি, এটা হলো মাছের ভিডিও। আমরা এখন যাচ্ছি আরেকটা জায়গায়, ওইটা হলো ওইখানেও আমরা মাছ দিয়ে এসেছি, যাওয়া যাচ্ছে, চলুন যাই। এই যে দেখুন, ওই যে এই যে বিল্ডিংটা দেখা যায় না, এই যে এই বিল্ডিংটাই আমাদের বাসা। এখানে আমরা আগে ভাড়া থাকতাম, এখন নাই, চলে যাবো নৌসাই থেকে। এই যে মুরগিটা কি হয়েছে সর, এই যে কবর, ওমা আমার ভয় করে কবর দেখলে, তাড়াতাড়ি চলে যাই। এই যে বাসা, এইটার মধ্যে আমরা ভাড়া থাকতাম, থাকি না এখন, চলে যাই, তাড়াতাড়ি আসি। এই যে চলে এলাম। স্টপ থাকবেন গাইস, সবাই সবসময় স্টপ থাকলেই মাছ পাওয়া যায়, স্টপ না থাকলে মাছ তো পাওয়া যায় না। এখানে মাছ আছে, এখানে মাছ আছে গাইস। আমরা একটু নদীর পাড়ে বসে বসে মাছ ধরবো, নদীর পাড়ে বসে বসে মাছ ধরে কি মজা। ওই যে, ওই যে মাছ, ওই যে মাছ, এই যে এখানে মাছ আছে, এখনই দেখলেন তো আপনারা। এই যে এখন চলে গেলাম। এই যে আমাদের বিল্ডিংটা দেখুন কি সুন্দর, এই যে দেখুন, এই যে কত সুন্দর দৃশ্য। এখানে মাছ আছে, এখানে মাছ আছে, আমি কিছুই তো বুঝতে পারছি না। এই যে
চিপার মধ্যে মাছ বেশি হয়।
চিপার মধ্যে মাছ বেশি যায় আমরা জানি, কিন্তু আগে কখনোই এই জিনিসটা দেখিনি। এই যে, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর দৃশ্য। নিচে মনে হয় মাছ আছে, নিচে দেখবেন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে মাছ, এই যে, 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 এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এখন আমরা চলে যাচ্ছি আবার জায়গায়, নতুন জায়গায়। এই যে নতুন নতুন বাড়ি ঘর দেখতে পাচ্ছি। এই যেখানে আসলে সাপ আছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, কি সুন্দর সুন্দর মাছ। চলো যাওয়া যাক, যাওয়া যাক। এই যে চলে যাওয়া হচ্ছে, একটা মোটরসাইকেল গেল এখন। এই যে, এই যে কি সুন্দর দৃশ্য। এই যে নেমে যাচ্ছে।
এই যাওয়া হচ্ছে পুকুরটা বেশ বলে দেখাইছি। দেখুন আমরা চলে যাচ্ছি, না দেখে চলে তো এরকম। সামনে একটা গাছ আছে, আমরা সরে গেলাম, এদিক দিয়ে যাবো ভাবলাম। যা দেখি এদিকে মাছ আছে, এসে পড়লাম। এখানে আমি একা একা এসেছি, কি না ভয় করছে। আল্লাহ বিসমিল্লাহ হোক একটা মাছ পাই যায়। যদি রাখে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। সুন্দর মাছ এসেছে, আমরা একটু দেখছিলাম। এখন যাওয়া যাক, সরে যাচ্ছি আমরা। এই যে যে প্রজাপতি, যাই যাই যাই, আবার ওইটা দেখে আসি। সুন্দরই হচ্ছে। এই যে ঘর বাড়ি কত ভালো, সুন্দর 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 দৃশ্য। গ্রামের দৃশ্যগুলো তো খুবই সুন্দরই হয়। একটু রাইট কথা বললেই তো মানুষের জ্বালা হয়, ঠিক কথা না গাইস? ঠিক না? আমার খালামণি আমাকে দিয়ে পাঠিয়েছে ভিডিও করে নিতে, আমি ভিডিও করছি, যাচ্ছি। চোখ দেখালে আবার বড় জ্বালা। চলে এলাম, চলে যাচ্ছি। এই যে চলুন যাই যাই যাই, সুন্দর করে মাছগুলো দেখে আসি। নামার বাড়ি যাবেন? গেলে রাইট করুন, পরের ভিডিও অবশ্যই নামার বাড়ি নিয়ে যাবো গাইস। আউ আমার এখানে আসতে কেন ব্যথাই পাই, অবশ্যই আমি খুব ব্যথা পেয়েছি, সন্দেহ ব্যথা পাই। যদি ব্যথা পাই, এই যে মাছ, এই যে এই যে চলে গেছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে, চলে যায়। আর সাপি প্রাণ। এই যে এই যে এই যে এই যে কত সুন্দর দৃশ্য, কত আঁকা বাঁকা দৃশ্য দেখে যেয়েছি। আমরা হাঁটে হাঁটে চলেছি, কত সুন্দর আঁকা বাঁকা দেখেছি, কত সুন্দর শেষ পড়েছি, কত সুন্দর। এই যে এখন শেষ ভিডিও, আমরা চলে যাচ্ছি বাসায়। এই যে আসসালামু আলাইকুম।